জুনায়েদ বাগদাদির কাছে এক মুরিদ আসলো হুজুর সব সময় দেখি আপনি নদী পার হয়ে যান হেটে হেটে মুরিদ বলল হুজুর আমিও যেতে চাই সেও গেল কিন্তু একটাই ওযীফা বলতেছে ইয়া জুনায়েদ ইয়া জুনায়েদ পড়তে থাক তাসকীরাতুল আউলিয়া এবং কাশফুল মাহজুবের মধ্যে ঘটনা এসেছে এগুলো ভুল ব্যাখ্যা নয় সঠিক ওয়াকিয়া ইয়া জুনায়েদ পড়তে হবে এখন যখন জুনায়েদ বাগদাদি সাথে ইয়া জুনায়েদ পড়তে পড়তে যাচ্ছে নদী পার হয়ে যাচ্ছে হেটে হেটে এখন কারামত যখন এটা হইছে কেউ একজন আসছে ইবাদতের মধ্যে ডিস্টার্ব করার জন্য এসে একজন বলতেছে ইয়া জুনায়েদ ইয়া জুনায়েদ পড়তেছোস আর জুনায়েদ বাগদাদি পড়তেছে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ তুই পড়তে ইয়া জুনায়েদ ঘটনা কি তোর আল্লাহ কি শুনে না তখন সে চিন্তা করলো কথা তো সত্য মরিদ চিন্তা করে কি কথা তো সত্য তখন ইয়া আল্লাহ বলতে দেরি নাই পানির নিচে নওজুল্লাহ বলেন না এখন যখন পানির নিচে জুনায়দ বাগদাদি বলে ঘটনা কি দেখতে পারেন নিচে কেন বলতেছে হুজুর ইয়া আল্লাহ বলছি পানির নিচে বলতাছে ইয়া জুনাইদ আবার পর আবার ইয়া জুনাইদ পর আবার পানির উপরে আল্লাহ এখন আর কোনো কথা বলে না চুপ বলে এমনি ইয়া আল্লাহ ডাক দি আল্লাহ বলে ডাক দিছি পানির নিচে জুনাইদ বাগদাদির নাম নিছি পানির উপরে এখন আর কোনো কিছু জিজ্ঞেস করতে হবে না পানির নিচে ডুবা মরতে কে চায় বলে ওই পারে যায় আমি তারপর প্রশ্ন করব ওই পারে যাওয়ার পর বলতাছে ইয়া শেখ ইয়া জুনাইদ আল বাগদাদি ঘটনা কি আমাকে একটু বলুন আপনি আল্লাহকে ডাকছেন আল্লাহ আপনারটা শুনলো আমারটা শুনলো না বলতেছে জুনায়দ বাগদাদি তুই যার পরামর্শ নিয়েছিস পরামর্শ ভালো কিন্তু পরামর্শ দাতা হলো গালাত পরামর্শ ভালো আল্লাহর নাম না পরামর্শ ভালো কিন্তু তার ইরাদা নিয়ত হলো খারাপ দেখেন এই নি আল্লাহ যখন হুকুম দিলেন উসজুদিল আদম আদমকে সেজদা করো তিনি বললেন আল্লাহ সেজদা তো তোমাকে করব আদমকে কেন কথা ভালো ইবাদত আল্লাহ সেজদা আল্লাহর কথা ভালো কিন্তু কাজে বেআবি এই জন্য আপনাকে তালাশ করতে হবে আদব

যেমন এই স্টেজে উঠার আগে সিঁড়ি লাগছে ঠিকই না আওয়াজ দেয় না সিঁড়ি ছাড়া স্টেজে উঠা কি সম্ভব হতো আওয়াজ দিয়ে বলে এখন যারা বলে না হুজুর উসিলা মানি না কোরআনই যথেষ্ট মা বাবাই যথেষ্ট উসিলা মানি না যেখানে আমার আল্লাহ হুকুম দিচ্ছেন ওয়াপ্তা গইলাই হিল বা ও সিলা তালাশ করো যারা উসিলা মানে না তাদেরকে বলবেন পাঁচতলা বিল্ডিংয়ে উঠাইয়া তোমার কি সিঁড়ির মাধ্যমে উপর উঠাবো কিন্তু যখন নিচে যাই বা সিঁড়ি ছাড়া যাইতে হবে সিঁড়ি ছাড়া ছাদের থেকে একটা ধাক্কা দিবে নিচে যাইতে যাইতে আজাল্লাহসাল্লে লম্বা সালাম পাবে আরজাল সালাম বলবে খিতা খবর বালানি ঠিকই না ও খিতা খবর বালানি কি নিচে কি যায় তা ফ্রেস হলো আল্লাহর কা শেস হলো ঠিক কি আসতেও আপনার উচ্চলা লেগেছে মা বাবা দাদা দাদি নানা নানি তাদের পূর্বপুরুষ সা আওয়াজ দেয় না আস্ত উশিরা লেগেছে কত উশিরা লেগেছে আপনি নিজেও জানেন না এমনি ভাবে যেত আপনার উশিরা লাগবে লা লাগবে নবীউল্লাহ লা লাগবে আল্লাহ কে পেতে হলে ঠিক না